Never stop learning, never judge anyone, never.
যুদ্ধ করতে হয়, এই যে বাহিরে বের হচ্ছি এটার জন্য একরকম যুদ্ধ।
আমি যতদূর জানি সরকারি স্টাফ কোয়ার্টারে শুধু সরকারিরাই থাকতে পারে, প্লাস যদি কেউ ভাড়া দেয় সাবলেট।
কিছুদিন আগে একজন এইভাবে গর্তে পড়ে গেছিল না, তাই আম্মুকে বলছি সাবধানে পার হও।
মনে হচ্ছে এটা তোমার রান্না, রেস্টুরেন্টের মতনই আছে।
এত মশলা টশলা দিলাম, কিছুই তো দেখতেছি না, হালকা হালকাই তো হইলো কালার। বই খাতা দেখলে মনে হচ্ছে কত পড়াশোনা করে। হাত পা কেমন জানি হাঁটাহাঁটি করতেছি দুই দিন, আরো মনে হচ্ছে ব্যথায় জ্বর আসবে। সাইফানের টিফিন রেডি সকাল সকাল। সাইফান, সাইফান, ও সাইফান উঠেন, সকাল হয়েছে। কেমন ঘুম দিলেন নানির সাথে? সোনা পাখি উঠেন উঠেন, কুটু কুটু উঠো, দেরি হয়ে যাবে। শান্ত একটা পরিবেশ, চুপচাপ, কেউ ঘুম থেকে ওঠে নাই। নাহলে আলুও করতে পারো। আম্মু বলতেছে কচুর তরকারি খাবা না আলু ভাজি খাবা রুটি দিয়ে। তোমার আলু ভাজিটাও সবাই ওই যে রেসিপি চাইছিল, আবার কচুও নষ্ট হয়ে যাচ্ছে না?
কচু। হুম, কচু কচুগুলি।
কচু চামচ দিয়ে ছিলতেছ?
হুম।
এই কচুগুলো বেশ পুরাতন হয়ে গেছে, শুকাই গেছে।
এখন কচুরির সিজন।
কচু সাইফানের পাপারও পছন্দ খুব। আমাকে ওই যে মুরগির মাংস দিয়ে, ওই যে গরুর মাংস দিয়ে আরবি গোস্ত রান্না করছি না, সে মুরগি দিয়ে রান্না করতে বলছে। আচ্ছা বাতাস নেই, অত বাতাস পাচ্ছ? বাতাস নেই, হ্যাঁ গরম লাগতেছে কালকে থেকে, সন্ধ্যায়, কালকে সন্ধ্যা থেকে গরম।
বাতাস কম, গরম লাগতেছে, গরম। হুম।
সাইফানের পাপার মোবাইলের কাজ ভেঙে গেছে তো, এই জন্য কেমন জানি সাদা সাদা একটা দাগ দেখা যাচ্ছে ক্যামেরায়। কালকে রাজমা ভিজাইছিলাম, বিকালে রান্না করতে চাইছি, আর করা হয়নি। এখন সকালে নাস্তার সাথে দেখি রাজমার তরকারি খাবো। আম্মু কচু ছিলতেছে, বলতেছি কচু হলো তরকারি রান্না করলেই হবে। হঠাৎ করে দেখতেছি ক্যামেরার মেমোরি কার্ড কাজ করতেছে না, বড় ক্যামেরার, তাকে ওই যে দিয়ে গেছি। আর এক আপু হলো অ্যাকোরিয়াম কিনছে, দেখাইলো সাইফান, দেখাও তো দেখি, খুবই ভালো লাগছে।
রুজিনা আপু, মাছগুলো সুন্দর, ওনার একটু বড় অ্যাকোয়ারিয়ামটা।
সুন্দর, ওনার অ্যাকোরিয়ামটাও সুন্দর। ওই যে উপরে থাক আছে দুইটা।
হুম।
আম্মুর কচু ছেলাও হয়ে গেছে, পেঁয়াজ কাটতেছে। সাইফানা বাবা আমাকে বলে গেল যদি বাহিরে যাই তাড়াতাড়ি যেন রেডি হয়ে নিচে নেমে যাই।
সাইফানের এই ব্যাচটা দেখে আমার খুব ভালো লাগে। I feel very proud of you. Thank you for being awesome.
বাহিরে হাঁটতে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি করতেছি। এদিকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একবারে পেস্ট করে আদা রসুন বাটা দিয়ে দিয়ে দেব। রাজমাটা রান্না করে গেলে এসে নাস্তা হয়ে যাবে।
সারা জীবন শিখতে থাকবা, নেভার স্টপ লার্নিং। যেখান থেকে পারো, যার কাছ থেকে পারো, খালি শিখবা। কিন্তু কি শিখতে হবে বলো তো?
Good things.
Good things, yes, very good. মানুষের মধ্যে ভালো আছে, খারাপ আছে। কোনো মানুষ হান্ড্রেড পার্সেন্ট ভালো না, কিন্তু আমি একটা মানুষের ভালো কাজগুলা শিখি। তুমি তোমার আব্বুর কাছ থেকে ভালো জিনিস শিখবা, তোমার আম্মুর কাছ থেকে ভালো জিনিস শিখবা, তোমার ফ্রেন্ডসদের কাছ থেকে ভালো জিনিস শিখবা, তোমার টিচারদের কাছ থেকেও ভালো জিনিসগুলো শিখবা, তোমার ব্রাদার্স এন্ড সিস্টার্স, কাজিনদের কাছ থেকেও ভালো জিনিস শিখবা। যেমন একটা মানুষ, এল্ডারলি পার্সন যখন বাসায় আসে, তাকে সালাম দেওয়া, তাকে একটা সুন্দরভাবে গ্রিট করা, তোমার বডি ল্যাঙ্গুয়েজটা খুব সুন্দর হবে, তাকে রেসপেক্ট দেখানো,
Gracefully respect.
হ্যাঁ, গ্রেসফুলি রেসপেক্ট করা। নো ম্যাটার যে সে কোনো মানে তার কোনো স্টেটাস দেখবা না, সে কি বড় লোক না গরিব, বা মানে এইসব মানুষজন দেখে মানুষজনকে জাজ করে না, কাউকে কোনোদিনও জাজ করবা না। এটা অনেক ইম্পর্টেন্ট আরেকটা শিখা, কোনোদিনও না, বুঝতে পারছি? So never stop learning, never জাজ anyone, never. Okay, all the best. মাথা ঠান্ডা, দেখা হবে সুন ইনশাআল্লাহ।
এই রান্নাতে কাসুরি মেথি আর টমেটোটা খুব সুন্দর চাই। কাসুরি মেথিও বের করছি। এই যে তাড়াহুড়া করতেছি তো, তাড়াহুড়া কোনো কিছুই ভালো না। মানে আরেকটু এখন কষানো হোক একসাথেই, টমেটো, বুট, বুট বলতেছি, রাজমা। আমার শাশুড়ি এভাবে রান্না করে এত মজা হয়। হ্যাঁ আম্মু, আম্মুর কাছ থেকে রান্নাটা শিখছি, রাজমা রান্না। হ্যাঁ, আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দাও। আম্মু একবারে রেডি হাঁটতে যাওয়ার জন্য, আমি রেডি হব।
পানি শুকাইলে তো হয়ে যাবে না?
না, আরো পানি দিতে হবে।
হ্যাঁ,
টমেটোটাকে হলো যে হ্যাঁ সিদ্ধ করতে হবে।
সিদ্ধ করে একদম ই করতে হবে।
হোক, আমি বসায় দিয়ে গেলাম, এসে আবার করব।
ওই বুটের মতোই, তাই না?
হ্যাঁ, ও কিন্তু একটু ঝোল ঝোল হবে এটা, মানে রুটি দিয়ে তরকারিটা খাওয়া যেমন এমন।
বুটের মতোই না? ও আচ্ছা। হুম হুম।
ইন্ডিয়ানরা খুব খায়। ভালো করে কষা এখন পানি দিলাম, বেশি পরিমাণ দিতে হয় কাসুরি মেথি। এই যে কি সুন্দর ঘ্রাণটা আসছে এখনই। দিয়েই গেলাম, আর চুলার হিটে বসাই গেলাম, এসে দিয়ে নাস্তা তাড়াতাড়ি করলাম। হ্যাঁ, ভাবতেই পারিনি রাজমাটা রান্না শেষ করতে পারবো।
বন্ধ করছো? বন্ধ করছো চুলা?
চুলা বন্ধ করছি না? হ্যাঁ করছি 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 ইনশাল্লাহ।
আমি কি জানি।
এখন আম্মুর কথা ভয় লাগতেছে। তাড়াহুড়া জীবনে না করলে কোনো কাজ হয়? সব কাজেই যুদ্ধ করতে হয়। এই যে বাহিরে বের হচ্ছি, এটার জন্য একরকম যুদ্ধ, আসার পরে তাও তো আম্মু আছে, তাও কাজ শেষ হয় না। রান্না বান্না, সারা বাড়ির কাজ, দুইটা পাখি দুইটা সন্তানের মতন সবই আছে। আম্মু আম্মু বলে তোমার কাজও কম না।
না না, প্রতিটা বাড়িতেই কাজ আছে, কাজ যাওয়া ছাড়া সংসার।
আজকে আমরা নামা মাত্রই তাকে পাইছি।
আলহামদুলিল্লাহ।
এখানে আসা পর্যন্তই কষ্ট না, রাস্তায় অনেক জ্যাম।
হুম, রাস্তায় ভিড় খুব, অফিস টাইম না, বাচ্চা কাচ্চা নিয়ে ভিড়।
দেখো রংপুরে আমরা কি পরিবেশে থাকতাম, কি আনন্দ, তাই মানুষ কেউ হাঁটে না।
আজকে আমরা তিনজনই জুতা পরেছি, মানে জুতা তো আমরা দুইজন পরি, সাইফানার মা আজকে জুতা পরছে। কেমন লাগতো জুতা পরে?
জুতা মানে ভাল লাগতেছে, জুতা আসলে পরলেই হাঁটা বেশি আরাম, এটা সত্য কথা।
হ্যাঁ, আর বেস্ট পার্ট আমাদের তিনজনের জুতার কালারও আজকে সেম।
তাই
হ্যাঁ, আমার তো লাল জুতা পরি, লাল জুতায় আমি কালকে ফিল করলাম যে আমার যেই ছোট্ট ফিঙ্গারটা পায়ের ওইটাতে পেন করতেছে।
এদিক দিয়ে এই গলিটা দিয়ে আমাদের বাড়ি যাওয়া যাবে।
রঙ্গন হলুদ, রঙ্গন লাল, টগর, জবা, নয়নতারা,
এতগুলি রঙ্গন গাছে ও সব নাম লিখে রাখছে।
বেলি, গন্ধরাজ, নাকচাপা।
অল অলকানন্দ, অলকানন্দ, ওই ফুলটা ওই যে দেখাইছিলাম না, হলুদ হলুদ বড় ফুল হয়, নাকচাপা।
হুম, হ্যাঁ সুন্দর হবে। তো আপনার আপা প্রশ্ন করতেছিল যে এইসব সরকারি কোয়ার্টারে এটা দেখে আমরা ভাড়া নিতে পারবো কিনা। সো যদি কেউ এই বিষয়ে জেনে থাকেন তাহলে আমাদের অবশ্যই জানাইন।
এখানে ভাড়া নিলেও হবে, যদি ভাড়া পাওয়া যায় সুবিধা কি, আমাদের বাজারটা ওই দিক থেকে করতে পারবো, এদিক দিয়ে স্কুল সাইফান চলে যাবে।
কিন্তু আমি যতদূর জানি আমি যতদূর জানি সরকারি স্টাফ কোয়ার্টারে শুধু সরকারিরাই থাকতে পারে, প্লাস যদি কেউ ভাড়া দেয় সাবলেট তাহলে সম্ভব।
তখন সাবলেটে তো না হয়তো বাবা,
But please let me know if you have details in the comment section below, খুব উপকার হবে।
অনেকে পায় মনে হয় যে মানুষকে ভাড়া দেয় না, দেয় মনে হয়, হুম দেয় মনে হয়।
দে
এখন কে দিবে বা ধরো এখন কার প্রয়োজন, আমরা তার তাকে খুঁজে পাবো না।
সেটাই,
তবে এখানে ভাড়া আসলে একটু আমাদের জন্য উপকার হবে, হাঁটাহাঁটিটা সুবিধা হবে না আম্মু?
একটা কলোনি কলোনি একটা ভাইব আছে, এখানে একটা মাঠ আছে, পরিবেশটা ভালো।
এখানে বাচ্চা খেলতেও পারবে, বাচ্চার সাথে বাপ মাও একটু হাঁটতে পারবে।
হ্যাঁ, পরিবেশটা বেটার।
আমরা হাঁটতে যাই কালো কেশ পাইছি, ওই যে আম্মুর হাতে কালো কেশ, চুলে লাগাবো।
আর আপনাদের একটা জিনিস দেখাই, বরবটি গাছটা যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কি যে সুন্দর করে বরবটি ধরে থাকে। আমার দেখা প্রথম, কোনোদিন আমি এই সবজিটা গাছে ধরা মনে দেখি নাই। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আজকে মিঠু, ও হ্যাঁ জঙ্গলে হয় এই কালো কেশ গাছটা।
এ দেখো কালো কেশ কত এখানে দেখছো? হুম হুম
এই যে যে দেখাই আপনাদেরকে পাতাটা, দেখ একটু দেখাই।
না কোন দিক লোকগুলো।
এই যে এটা চুলে লাগাইলে না চুল কালো হয়, ঘন হয়।
মোর শাশুড়ি আর মোর বউ এলা, মুই এলা কি করিম, কেবল ওরা হচ্ছে ওই দিক আগাইছে, আমার কাছ থেকে ডিস্টেন্স বেশি হয়ে গেছে, ওরা আস্তে হাঁটে। আমি যে স্ট্র্যাটেজিতে হাঁটি, আমি হচ্ছে প্রথমে ধরেন বডি একটু ওয়ার্ম হওয়ার জন্য স্লোলি স্লোলি হাঁটি, তারপরে আস্তে আবার স্পিড বাড়ানোর চেষ্টা করি। বা স্পিড বাড়ানো ধরেন এখন আমি হাঁটতেছি, একটু চাপ দিয়ে দিয়ে হাঁটতেছি, একটু এফর্ট দিয়ে। তো একটা কথা বলে যে যদি আপনি কথা বলার সময় যদি হাঁপান, ধরেন এখন এখন যেমন আমি আপনাদের সাথে কথা বলতেছি, কোনো হাঁপাচ্ছি না, যদি একটু এফর্ট দিয়ে হাঁটি, যদি হাঁপানো শুরু করি, তার মানে এটা বলে এই হাঁটাটা কাজে দিচ্ছে।
আম্মুর ঢাকা শহরে হাঁটতে ভালোই লাগে আম্মু বলতেছে।
হুম
আরে যেখানেই সবাই থাকবে সেখানেই ভাল লাগবে।
হ্যাঁ সেটাই।
একটু ধরো এখন আব্বুকে যদি আমরা হাঁটাইতে পারতাম, আমি সব থেকে খুশি থাকতাম। এখন আব্বুকে তো আমরা হাঁটাইতেই পারতেছি না।
ওখানে তো হাঁটতেছি আমরা।
সবাই জঙ্গল ফুলের শুভেচ্ছা নিয়ে নেন, খুবই সুন্দর লাগতেছে। আজকে হেঁটে আরাম কোথায়, রোদ নাই, কিন্তু বাতাস থাকলে আরাম পাইতাম। কিছুদিন আগে একজন এইভাবে গর্তে পড়ে গেছিল না, তাই আম্মুকে বলছে সাবধানে পার হও।
হুম আমিও কাজ করি।
এটা তো ধরো হলো সরকারি বিল্ডিং এর ভিতরে, ধরো ভিতরে কেউ দেখে না, রাস্তার ধারে গুলো কি বিপজ্জনক।
হুম হুম
কবে যে ঠিক হবে আমাদের দেশটা।
তো গান করতে করে।
কি সুন্দর একজন সাইকেল, মেয়ে একটা সাইকেল চালাচ্ছে, তাই বলতেছে আমার সাইফানকে এখানে যদি সাইকেলটা নিয়ে আসা যায় খুব সুন্দর চালাইতে পারবে।
আমার সঙ্গী চলে আসছে, ককর। সাইফান আগে বলতো ককর, পাপা দেখো ককর আসছে।
গরমে অবস্থা খারাপ।
পেঁপে কিনলাম, পাখির জন্য নিলাম বরবটি আর পুঁই শাক নিলাম। আজকে আমাদের এলাকায় হোসেন আসছে। ধনিয়া পাতা নিলাম, খুবই সুন্দর পেঁপে কিনছি, ভালোই। আর সাইফানা বাবা আমাদের ছেড়ে অনেক আগে চলে আসছে নিচে, ওই যে নিতে সময় লাগে না, হেঁটে আসে খিদা লাগছে।
অনেক আগে, পনেরো মিনিট ধরে বসেছে।
ভালোই টেস্ট হয়েছে, কাসুরি মেথি ঘ্রাণ খুব সুন্দর পাওয়া যাচ্ছে। একবারে আম্মুর মতনই রান্নাটা হয়েছে মনে হচ্ছে দেখে। তার মন সকাল সকাল খুশি হয়ে গেছে রাজমা দেখে। দেখো তো আম্মুর মতন হইল নাকি রান্নাটা। তাড়াহুড়া করছি, চেষ্টা করছি, গরম তো নিচে
হুম, পুরা ইন্ডিয়ান স্টাইল। আর একটু যদি সিদ্ধ হইতো,
সিদ্ধ। আমি পাঁচটা শীষ দিছি, দেওয়া লাগতো সাতটা। ডালটা বেশ অনেক আগে কেনা হয়েছিল তো,
কিন্তু মজা হয়েছে। মানে সবগুলা শক্ত না, কিছু কিছু শক্ত আছে, ওভারঅল ব্যালেন্স হয়েছে।
খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম। মানে তুমি হাঁটতে বের হইলে বলছো রেডি হয়ে বের হয়ে যাবা।
মনে হচ্ছে না এটা তোমার রান্না, রেস্টুরেন্টের মতনই হয়েছে।
আম্মু আসো। আমার আম্মুর কেমন লাগে? আমার আম্মু আজকে প্রথম খাবে এই জিনিস। তুমি কি রাজমা খাইছিলে আগে কোনোদিন?
না না, কোনোদিন খাই নাই।
সকালে কাজের জিনিস খাই সবাই, এই জিনিসটা আমার একদম অভ্যাস হয়ে গেছে। এই যে তোকমা, চিয়া সিড আর ইসবগুলের ভুসি, উপকারও যেমন পাচ্ছি তেমন বাদও দিচ্ছি না। কোনো জিনিস ধরে রাখাটা খুব মানে চ্যালেঞ্জ, কিন্তু করতে করতে এখন না করলেই খারাপ লাগে এমন মনে হয়। আমার রান্নার রিভিউ দিব আম্মুর।
আগে এটাই খাই,
রুটি দিয়ে ঝোল দিয়ে চুবাই খান, ভালো লাগবে।
এমনিও মজা হয়েছে।
হুম
এটা হলো বুট ভুনার মতো লাগতেছে।
হুম,
এটা তো একটু ঝোল থাকে, বুট ভুনায় তো ঝোল থাকে না, না?
হুম, বুটো একটু ঝোল ঝোল করলে ভালো লাগে। খাই দেখছো আলু দিয়ে মাখা মাখা ঝোল।
ও হেব্বি, একবারে আম্মুর মতনই রান্না করছি। এর সাথে যে কাসুরি মেথিটা এত সুন্দর যায়।
বেশ।
রান্না করতে চাই এক জিনিস, বাজার করে নিয়ে আসি আরেক জিনিস। এই যে নিয়ে আসছি হলো পুঁই শাক, বের করলাম চিংড়ি মাছ। আর এই যে কালো কেশ পরে না আরেকটা গাছ পাইছি, এই দেখেন কতগুলো কালো কেশ হয়েছে। ঈশ্বরদীতে বাসার ড্রেনের কাছে অনেক কালো কেশ, সব প্রতিবার মনে করি আনবো ঢাকায়, ভুলে যাই। চিংড়ি মাছ দিয়ে যে সকালে কচু কাটা হয়েছে, কচু আর পুঁই শাক দিয়ে একটা তরকারি বানাই। জাংলের পুঁই শাক তো অনেক সুন্দর, এই যে এই ডাটাগুলো শিল্পী খালামা পছন্দ করে জাংলের পুঁই শাক।
জাংলি পুঁই শাকের স্বাদ বেশি।
সাইফানের স্কুলের ছবি দেখতেছি, শপথ নেওয়ার পরে টিচারদের সাথে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
প্রিন্সিপাল স্যার সাইফানকে পড়াই দিচ্ছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। লবণ দিয়ে কচুটাকে মেখে ধুয়ে ফেলবো। আজকে সাইফানের পাপার মুরগিটা অ্যারাবিয়ান স্টাইলে রান্না করে দেব।
আরে ইয়ে দিয়ে আসি না ইয়ে।
মুরগির মাংসটাকে একটু লবণ দিয়ে এই যে মাখায় নিলাম। এই ফাঁকে কচু ভাজতে ভাজতে মাংসটা একটু রেস্ট থাকলো। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, গোলমরিচ গুঁড়া, ধনিয়া, জিরা গুঁড়া। এখন ভালো করে কষাতে হবে। লবণ, ভেজে রাখা কচু দিয়ে আবারও কষাতে হবে। রান্না শেষ, কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। আল্লাহর রহমতে রান্নাটা শেষ। একটু ঝোল ঝোল এমনই রাখতে হবে, কারণ কচু টেনে নেবে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, ট্রাই করতে পারেন। আজকে একবারে বিশাল কড়াইতে চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে, কচু দিয়ে রান্না। আজকে সব কচু, বৃষ্টি বিলাস যেমন হয়, আজকে আমাদের বাসায় কচু বিলাস।
ভাই দুই পা একদম গ্যাপ করতে হবে না, কোনো ভাঁজ হবে না, শুধু হাঁটু ভাঁজ হবে। তিন চার।
পেঁয়াজটা বাদামি হয়ে যাওয়ার পরে রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, জিরা, যা যা লাগে সব কিছু দিয়ে এখন আগে মশলাটা কষাই নেই। বেশ অনেকক্ষণ কষানো হয়েছে। এখন এই যে চিংড়ি মাছ আর কচু একসাথেই দেই, হইতে সময় লাগবে।
ডাটা যেগুলো একটু সময় লাগবে এগুলো আগে দিলাম। চিংড়িগুলো কষানোর পরে তুলে রাখতেছি, নাহলে ওভার কুক হয়ে যায় আর চিংড়ি ভাল লাগে না। এখন এই যে শাক দিয়ে দেব। থালা বাসন মাজা শেষ করছি। কেড়ে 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 এক আটি শাক এত কমে যাবে। ফ্রেশ শাক, সকাল সকাল বাহিরে হাঁটার সুবিধাই হচ্ছে এটা, শাকসবজি টাটকা খাওয়া যায়। কৌশিক ফোন দিছিল কালকে রাতে, মানে আব্বুকে আর কৌশিয়াকে, কৌশিক কি আব্বু আর হলো কৌশিককে দুধ দিছে, দুধ খাওয়ার পরে বলে অসুস্থ হয়ে গেছে, আব্বুর আমাশা হয়েছে আর কৌশিক বমি করছে।
কৌশিক খাওয়ার পরে দুধ হ্যাঁ, কৌশিক বমি করছে।
কি আছে দুধের মধ্যে? টিকটিকির পায়খানা টায়খানা পড়ছিল নাকি?
কেন তা জানি না, কিন্তু না বলে দুধ দুধটাই তো কেমন গন্ধ গন্ধ গেছিল,
তাহলে কাচুয়া গায়ের দুধও হইতে পারে।
হতে পারে।
বিসমিল্লাহ, একটু পানি দেই। এত মশলা টশলা দিলাম, কিছুই তো দেখতেছি না, হালকা হালকাই তো হইলো কালার। এবারকার এই জ্বর যার হয়েছে তার শরীর অবশ্যই খারাপ, মানে দুর্বল লাগে। আমার তো এই যে হাঁটাহাঁটি যতই করি তারপরও একটু দুর্বল দুর্বল লাগে। আপনাদের যাদের এগুলো জ্বর হয়েছে, পেঁপে আর হচ্ছে পেয়ারা রেগুলার খাবেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা তরকারি রান্না করলে আপনার আপা, মানে ঘ্রাণটা খুব সুন্দর লাগে,
এখন আমার যেন মনটা খারাপ, এই যে দেখো কাঁঠালের বিচি কয়টা দিলে
ঠিক আছে, খুবই স্বাদ হইতো না?
না, ইনশি মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমাদের ভাত ছিল, আম্মু ভাজা ভাত বানাইলো, নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিছে, পেঁয়াজ কাঁচামরিচ রসুন তেলের উপরে দিয়ে ভাত দিয়ে ভেজে, এই যে। আর আমি একটু ডাল ডাল দিব, সিদ্ধ হয়ে গেছে ডাল। বিসমিল্লাহ, একটু টমেটো কাটা ছিল সেটাও ডালের সাথে দিয়ে দিলাম। শেষ রান্না বান্না, রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ।
সাইফান ভয়ে আর খাবারই দেয় না। আমি আজকে অনেক বেলা করে খাবার দিচ্ছি, এখন আমি ষোলো পিস দিচ্ছি, আর আজকে সারাদিন খাবার দেব না। এই ছোট মাছ দেখলে মনে হয় শক্তি নাই, ও তিন পিস খেলো, অবাক হয়ে গেছে। এই হলুদটাও তাই, এই যে এই যে এই হলুদটা, বড় মাছটা এখন এই বড় মাছটা একটু কম খায়, কালোটাও খাইছে তিন পিস। আমি আবার খাবার দিয়ে দেখি কে কয়টা খাইলো, ফলো রাখার চেষ্টা করি। মাশাআল্লাহ কি যে সুন্দর লাগে দেখতে। এটা ম্যাজেন্টা কালারের, দেখেন মাশাআল্লাহ কি যে কালার সুন্দর। আর একটা হলো এই যে অরেঞ্জ, না অরেঞ্জ বলতেছি, কি এটা লেমন। সাদা ফ্যান, মানে এত তাড়াতাড়ি যে ময়লা হয় কল্পনা করতে পারি না। দেখেন কি অবস্থা, খুচরা নাই, আমাদের আদান প্রদান খুচরা হয়।
কি অবস্থা স্যার, কেমন হইলো পরীক্ষা?
আলহামদুলিল্লাহ। ভালো।
হয়েছে কোনো?
পরীক্ষা
হুম, এমসিডব্লিউ কিছু
নাই।
কিছু নেই? রিহার্সাল হয়েছে?
হ্যাঁ।
ভালো হইলো রিহার্সাল?
ভালো।
মোটামুটি
ভালোই হয়েছে।
ভালোই। তো দিনকাল ভালো যাচ্ছে?
হুম।
সব ভালো তো?
হ্যাঁ।
দেখে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে কিছু তো খবর আছে।
না।
সত্যি?
সাইফানের স্কুলে ছুটি দেরি, এই জন্য আমাদের টেবিলে খেতেও দেরি। কমছে না খায়, দেখো তো আজকে আমি বুঝতে পারবো তোমার
এখন বোঝা যাবে যে চিংড়ি খাইলে বাড়ে কিনা।
হ্যাঁ।
বাড়ে নাকি।
হ্যাঁ, চিংড়ি খাইলে বুঝ, আজকে পরীক্ষা করবো বাড়ে কিনা, যদি বাড়ে তাহলে আর দেবো না।
দেখো যদি বাড়ে তাহলে আর দিব না।
হ্যাঁ, এটা আমরা ডিসিশন নিছি।
যে সবজি খাও চিংড়ির সাথে, না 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 একটু বেশি করে সবজি খাও খালি।
আচ্ছা।
কচুর এই রেসিপিটা এত স্বাদ হয়েছে, গ্রেভিটা অনেক সুন্দর, ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে।
আম্মুরও ভালো লাগছে। সাইফানকে পড়াইতে পড়াইতে সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, আর আমাদের রুটি শেষ হয়েছে। আম্মু রুটির আটা ছেনতেছে। আসার আম্মু আসা থেকে আমি আর রুটি বানাই না, আম্মু নিজেই বানায় নিজেই বেলে। আমি আবার বেলে মানে মানে বেলে রাখি তারপরে ছেঁকি, আর আম্মু একবারে বেলতেও পারে সেঁকতেও পারে,
হুম, সুবিধা ওইটাই।
ওটা আমি পারি না, একসাথে পারি না।
তোমাদের এখানে একটু উঁচু নিচু, কিন্তু আমাদের ওখানে আবার ভালো সুবিধা হয়।
আমার একটু ইয়াটা নিচে, চুলার জায়গাগুলো নিচে।
হুম। হ্যাঁ, থালা বাসন মাজার ইয়েটা নিচু।
আর আমাদের বিদ্যাসাগরের অবস্থা দেখেন, বই খাতা দেখলে মনে হচ্ছে কত পড়াশোনা করে। তারপরে তার ম্যাথের কি এটা
প্রজেক্ট।
সেই প্রজেক্টের কাজ এতক্ষণ হইল। এই হলো অবস্থা ছেলের। নাস্তা টাস্তা খাইলাম। আমাদের পেঁপে, যার জন্য পাকা পেঁপে কিনতেছি সেই পেঁপে খায় না। সাইফানকে ডাক্তার পেঁপে খাওয়াইতে বলছে, পেয়ারা খাওয়াইতে বলছে, দেশি ফল খাওয়াইতে বলছে, কিচ্ছু সাইফান খায় না। তারপরে আল্লাহর রহমতে জোর করে ডিম খাওয়ানো গেছে। এই যে ডিমের কুসুম দেখেন কি করে, কুসুমটা খাইতে চায় না। ফলগুলো শেষ করো সাইফান।
এখন ফল খাইতে হয়
আম্মু আর সাইফান বেশি খায় নাই, আমি আর সাইফানের বাবা একটু খাইছি। একবারে মাগরিবের নামাজ পড়ে চা তার আগে বানাইছি, খাওয়া হয়নি। চা কি করছি, এত আদা দিছি যেন গায়ের ব্যথাও ভালো হয়। গাটা হাত পা কেমন জানি হাঁটাহাঁটি করতেছি দুই দিন, আরও মনে হচ্ছে ব্যথায় জ্বর আসবে এমন অবস্থা। জ্বর থেকে উঠলাম আবার জ্বর জ্বর লাগে। আর আম্মু তাড়াতাড়ি করে নামাজ পড়ে আসে, রুটি কয়েকটা বানানো শেষ দেখেন। সে আমাকে, আমি আমি বেলে দেই ওখান থেকে, তুমি এদিক দাঁড়াও, ফটফট হবে।
না, দরকার নাই। আর এমনি হয়, ফটফটে এমনি।
সবাই ভালো থাকবেন, দেখবেন Jiboner Golpo সে থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, টাটা।
দাও আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আসসালামু আলাইকুম সবাই।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.